নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে নিয়ে নিয়েছি কিছুটা নিউজ পেপার। তো বন্ধুরা, এই যে নিউজ পেপার নিয়ে নিয়েছি, নিউজ পেপারে কিন্তু অনেক গুণাগুণ আমরা জানি। আজ এই নিউজ পেপারটা আমি কি করব, জলে ভেজাবো। নিউজ পেপারে যতটাই গুণ আছে না কেন, জলের মধ্যে ভেজালে সেই গুণটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। মানে কি গুণ? তো বন্ধুরা, এই যে নিউজ পেপারটাকে গোল করে মুড়ে আমি কিন্তু ছোট একটা বল মতো করে নিয়েছি, সেটাকে জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। ভেজানোর পর এটা কি কাজে আসবে? তো আমাদের ঘরের এই অনেক এমন এমন জায়গা থাকে সেখানে অনেকটা বাজে দুর্গন্ধ আসে, সেই সমস্ত গন্ধকে কিন্তু অ্যাবজর্ব করতে সাহায্য করে এই নিউজ পেপার। নিউজ পেপারের অনেক রকম টিপস আমরা দেখেছি, তার মধ্যে কিন্তু এটা একদম অন্যরকম। তো আমরা আমাদের যে সিঙ্কটা আছে, তার যে পাইপলাইনটা আছে, এমনকি বাথরুমের মধ্যে এই ড্রেনটা যেখানে আছে, এখান থেকে না একটা বাজে গন্ধ আসতে শুরু করে। তো সেই বাজে গন্ধ আসলে তখন কিন্তু বাথরুমে যেতেও ইচ্ছা করে না, আর ওই ড্রেনের যে পাইপলাইনগুলো ওই জায়গাটাও খুবই বাজে গন্ধ বেরোয়, তখনও খারাপ লাগে। তো আমরা এইভাবে নিউজ পেপারটা ভিজিয়ে যদি এখানে রেখে দিই, তাহলে যে কোনো গন্ধ কিন্তু অ্যাবজর্ব করে নেবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা মিক্সার জারে কিন্তু অনেক রকম মশলাপাতি পেস্ট করি, নানান ধরনের রান্নাবান্না করি, নানান রেসিপি, নানান মশলা এর মধ্যে পেস্ট করি, অনেক সময় মাংসের কিমা তৈরি করি। তো নানান কারণে মশলাপাতির হোক, মাংসের হোক, বাজে কিছু গন্ধ এর মধ্যে থেকে এসে যায়। তো সেই গন্ধটা যখনই বাজে আসে না, তখন কোনোভাবেই কিন্তু যেতে চায় না, আমরা যতই সেটাকে পরিষ্কার করি সার্ফ সাবান দিয়েও। তো দেখবেন নেক্সট টাইমে যখনই কিছু পেস্ট করবেন, তার মধ্যে কিন্তু সেই আগের বাজে গন্ধটা মিশে যাবে। এই যে একটা সমস্যা, সে সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন সেটাই দেখাবো। তো এর জন্য কিন্তু প্লাস্টিকের যে ঢাকনাগুলো আছে, এই ধরনের ঢাকনা একদম কাজে লাগাবেন না। এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিতে পারেন। তো আমরা এখন দেখিয়ে দেবো এই মিক্সার জারের দুর্গন্ধ কিভাবে দূর করতে হবে। তার জন্য নিয়ে নেবেন এই ধরনের নিউজ পেপার। নিউজ পেপারের বলেছি না অনেক ধরনের টিপস আছে, সবটা কিন্তু শেয়ার করা সম্ভব না একসঙ্গে, আমি একে একে করে কিন্তু দেখাবো। অন্য ভিডিওর মধ্যে কিন্তু আরও অনেক টিপস আছে এই নিউজ পেপারে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। এখন এই নিউজ পেপারটাকে আমি মুড়ে নিয়েছি, মুড়ে এটাকে কিন্তু আমি আগুন ধরিয়ে নেব। আগুন ধরানোর পর এটাকে কি করব, মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। এবার এই যে মিক্সার জারের মধ্যে এই আগুন ধরছে যে নিউজ পেপারটা, এই অবস্থায় একটা প্লেট দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই প্লেট দিয়ে ঢাকা দেওয়ার ফলে কি হবে, এর ভেতরে এই যে ধোঁয়া সৃষ্টি হচ্ছে না, সেই ধোঁয়ার কারণে যে কোনো বাজে গন্ধ একদম নিমেষের মধ্যে কিন্তু ঠিক হয়ে যাবে, কখনোই সেই বাজে গন্ধ এর মধ্যে থেকে আর আসবে না। দেখবেন পরবর্তীতে কখনো কিছু পেস্ট করতে গেলে, কোনো মশলাপাতি পেস্ট করতে গেলে তার মধ্যে আগের বাজে গন্ধটা মিশে যাবে না। তো বন্ধুরা, এবার এটাকে একটু প্লেন জলে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের মিক্সার জার একেবারে দুর্গন্ধমুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে কিন্তু আরও বাড়িয়ে তুলবে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আদা নিয়ে নিয়েছি। আদার কিন্তু অনেকভাবে ব্যবহার করে থাকি, সে আদার চা খেয়ে থাকি, আদা দিয়ে বিভিন্ন ধরনের মশলাপাতির মধ্যে আমরা ব্যবহার করি, রান্নাবান্নার মধ্যে বিভিন্ন টাইপসের রেসিপির মধ্যে কিন্তু নিরামিষ আমিষের মধ্যেও আমরা আদা ব্যবহার করি। কিন্তু আজ এই আদাটাকে কোনো রান্নার কাজে ব্যবহার করব না, একেবারে আলাদাভাবে আমি কিন্তু দেখাবো কিভাবে আপনারা এই কাজটা করবেন। এখানে কিছু অংশ আদা আমি কেটে নিচ্ছি। কাটার পর আপনারা কিন্তু এর খোসাটা অল্প করে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে এই আদার একদম স্লাইস বের করে নিতে হবে, পাতলা পাতলা স্লাইস আপনারা বের করে নেবেন। বের করার পর সেই স্লাইসগুলোকে কি করবেন, কিভাবে কাজে লাগাবেন সবটাই দেখতে পারবেন। তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে। তো বন্ধুরা, এখন দেখবেন এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে না বাচ্চাদের সব সময় দেখবেন সর্দি কাশি লেগেই থাকে। তো আমরা এই সর্দি কাশি বাচ্চাদের যদি অনেকটা দিন পর্যন্ত থাকে, বুকে সর্দিটা বসে যায়, নানান সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো সেই সমস্ত সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনারা এই ধরনের টোটকাটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন ফল অবশ্যই ভালো পাবেন। এখানে দুটো স্লাইস নিয়ে নিয়েছি, নিয়ে আমি চলে যাব রান্নাঘরে, গ্যাস ওভেনটা ধরিয়ে নিয়েছি। এইবার এই গ্যাস ওভেনের উপর মানে আগুনে এই আদাটাকে সেঁকতে হবে। কিভাবে? একটা সাঁড়াশি অথবা চিমটা যেটা পারেন সেটা নেবেন, নিয়ে এইভাবে আগুনের উপর এপিঠ ওপিঠ করে একটু গরম করে নেবেন, মানে পোড়াতে হবে না, আমি কিন্তু একটু গরম করার কথা বলছি। এপিঠ ওপিঠ করে গরম করে নিলেন। গরম করার পর এটাকে কি কাজে নেবেন? ওই যে বললাম বাচ্চাদের জন্য অথবা আমাদের বড়দের বারবার করে সর্দি কাশি লাগে, সেক্ষেত্রে নিয়মিত আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন। তাহলেই দেখবেন আপনাদের সর্দি কাশির যে একটা সমস্যা না, সেই সমস্যা থেকে কিন্তু আপনারা রেহাই অবশ্যই পাবেন। তো বন্ধুরা, এখানে আদাটাকে আমি সেঁকে নিলাম। সেঁকে নেওয়ার পর কি করব। বাচ্চাদের আমরা দেখবেন সকালে বিকালে আমরা কিন্তু গ্লাসে করে অবশ্যই দুধ দিয়ে থাকি। এবার যখনই সেই দুধটা খেতে দিই, সেই দুধের মধ্যে আমরা যদি এই আদার টুকরোগুলোকে দিয়ে দিতে পারি, তাহলে দেখবেন আপনাদের খুবই উপকার হবে। এখানে আদাটা আমি সেঁকে নিয়েছি। সেঁকার পর আমি এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি। সেই দুধের মধ্যে এই আদার টুকরোগুলোকে আমি দিয়ে দেবো। দেওয়ার ফলে আদার যে একটা স্ট্রং গন্ধ আছে, খুব বেশি যে গন্ধ দুধের মধ্যে হবে একদমই নয়। এইভাবে কিছু সময় রাখবেন, রাখার পর এই আদাটাকে তুলে ফেলে দেবেন, ফেলে এই দুধটা বাচ্চাকে খাইয়ে দেবেন। তো ওরা রেগুলার যদি এই আদা মেশানো দুধটা খেয়ে থাকে তাহলে ওদের অনেকটাই উপকার হবে।
বাচ্চাদের সর্দি কাশি তো ঠিক হবেই, সঙ্গে কিন্তু ওদের ইমিউনিটি পাওয়ারটাও অনেকটা বেশি হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আদা আপনারা নিয়ে নিতে পারেন। বেশ কিছুটা বাকি ছিল আদার, সেই বাকি অংশটাকে আমি নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কী কাজে লাগাবেন। এখানে আদাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট টুকরো করে তারপর এই আদার যে অংশগুলোর মধ্যে আপনারা এমন কিছু মেশাবেন যার ফলে যে কোনো পোকামাকড়, ছোট ছোট কীটপতঙ্গ, এই সমস্ত পোকামাকড়ের হাত থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। তো কি করতে হবে, আমরা এখানে আদা ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর নিয়ে নেবেন আপনারা কর্পূর। তো বন্ধুরা, আমি এখানে গুঁড়ো কর্পূর ইউজ করছি, আপনারা কিন্তু যে কোনো কর্পূর ইউজ করতে পারেন, মানে যে একটা আস্ত কর্পূর থাকে সেটা, অথবা গুঁড়ো করা আছে এরকম কর্পূরটাকে আদার মধ্যে যদি মিশিয়ে দেন তাহলে কি হবে, আদার মধ্যে একটা স্ট্রং গন্ধ আছে আদার, এবার কর্পূরটা মেশার ফলে সেই গন্ধটা এতটাই উগ্র হয়ে যাবে, সেই গন্ধটা কিন্তু যে কোনো ছোট বড় পোকামাকড় একদম সহ্য করতে পারে না। বিশেষ করে আমাদের রান্নাঘরে দেখবেন গ্যাস ওভেনের উপর রান্না করার পর, মানে রাত্রের দিকে যখন লাইট অফ করি, ছোট ছোট পোকামাকড় এখানে ভরে যায়। তো সেই সমস্ত পোকামাকড় আর আসবে না। গ্যাস ওভেনের নিচে একটা দেবেন, ওয়াশ বেসিনে একটা দুটো টুকরো দিয়ে দেবেন, তাহলেও এই ওয়াশ বেসিনের পাইপলাইন থেকে পোকামাকড় উপরে উঠে আসে, সেগুলো আসবে না। সিঙ্কের মধ্যেও একইভাবে কিন্তু দিয়ে দেবেন। সিঙ্কের এই পাইপলাইন থেকে প্রচুর পরিমাণে ছোট ছোট পোকামাকড় আরশোলা উঠে আসে, যার ফলে অনেকটা সমস্যার সৃষ্টি হয়। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।